আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসি।
দেখতে দেখতে এতগুলো দিন কিভাবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মজা করতে করতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে কাটিয়ে ফেললাম নিজেও বুঝতে পারলাম না। আর মাত্র একটা দিন, তারপরেই কিন্তু তোমাদের দাদাভাই চলে যাবে কাজে, আমি হয়ে যাব পুরোপুরি একা। আবার সেই একঘেয়েমি জীবন শুরু হয়ে যাবে। আগের দিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল। ওই কারণেই কিন্তু জাস্ট একটাই শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আর আমি বলেই দিয়েছিলাম আমার শরীরটা খারাপ, যদি শরীরটা ভালো থাকে তাহলেই আমি ভিডিও দিব, ব্লগ ভিডিও, না হলে কিন্তু দিতে পারবো না। তো ওখানটায় অনেকেই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার ব্লগ দেখার জন্য অপেক্ষা করছি। অনেকে কমেন্ট করেছে দাদাভাই চলে গেছে ওই জন্যই কি তোমার মন খারাপ। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই গেছে ওই জন্য তো প্রচুর পরিমাণে মনটা খারাপ, তাছাড়া ভীষণ পরিমাণে কিন্তু এখন শরীরটাও খারাপ, ওই জন্য আরও বেশি একটা কেমন কেমন লাগছে, একদমই ইচ্ছে করে না ভিডিও বানাতে বা এডিটিং করতে। যাই হোক, যেহেতু এখন একটুখানি ঠিক আছে ওই জন্যই কিন্তু বসে পড়েছি ভিডিও এডিটিং করতে। আর আজকের এই ব্লগটা কিন্তু তোমাদের দাদাভাই যেদিনকে কাজে গেছিলো তার আগের দিন কিন্তু বানিয়েছিলাম। ওই দিনকে এতগুলো ভিডিও ক্লিপ নিয়েছিলাম কি আর বলবো, ব্লগটা যে অনেকটা বড় হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। যখন এডিটিং করতে বসি তখনই কিন্তু বুঝতে পারি যে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা যাবে না, ওই জন্যই কিন্তু দুটো পার্টে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব সকাল থেকে পুরো একদম দুপুরবেলা পর্যন্ত কি করছি না করছি, আর তোমাদের দাদাভাইয়ের পাগলামিগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, কাজে যাওয়ার আগের দিনও কী কী করছিল। যাই হোক, সকালবেলাতে কিন্তু ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু সাইড করে রেখেছি, কারণ ওগুলোকে ধুতে হবে। আর তোমাদের দাদাভাই যখন কাজে চলে যায়, ও যেখানটায় কাজ করে ওখানটায় যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওর জামা কাপড়গুলো মা কাচতে দেয় না। তো ওই জন্যই কিন্তু ও বাড়িতে থাকাকালীন আমি কিন্তু ওর জামা কাপড়গুলো কেচে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আলমারির মধ্যে তুলে রাখি। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলেই কিন্তু জামা কাপড় যা যা আছে সমস্ত কিছু কাচবো, এমনকি রোদেও শুকোতে দিয়ে আসবো। তো যাই হোক, মোটামুটি সকালবেলা টুকটাক কাজকর্ম কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছিলাম ছাদে বালিশগুলোকে রোদে দিয়ে নিচে। আর নিচে আসার সঙ্গে সঙ্গেই মা আমাকে বলল যে ঘুগনিটা রান্না করতে। আর তোমাদের দাদাভাই না প্রচুর পরিমাণে ভালোবাসে ঘুগনি খেতে, ওই জন্যই কিন্তু আমি ওর জন্য রান্নাটা করেছিলাম। আজকে সকালবেলাতে কিন্তু ঘুগনি, রুটি, মুড়ি আর পান্তা ভাতও আছে, যার যেটা ইচ্ছে হবে খাবে। আর রুটি কিন্তু আমি বানাইনি, আমি কিন্তু শুধুমাত্র ঘুগনিটাই বানিয়েছিলাম। রুটি কিন্তু মা না দিদিভাই কে বানিয়েছিল আমি বলতে পারবো না।
তো আমি ঘুগনি তরকারিটা রান্না করে সোজা কিন্তু চলে এসেছিলাম পুকুর ঘাটে। তোমাদের দাদাভাই যে জামা কাপড়গুলো কাচছিল ওইখানটায়, ও কিন্তু আমাকে বারণ করছিল আসার জন্য, বলছিল যে আমি সমস্ত কিছু করে নিব, তুমি চলে যাও। আর যখন তোমাদের দাদাভাই কোনো কিছু কাজ করে না, আমি যতটুকু পারি ওকে কিন্তু হেল্প করি, ওকে কিন্তু একা ছাড়ি না। ও আমাকে ভীষণ পরিমাণে বকা দেয়, বলে আমি কি ছোটো বাচ্চা নাকি, পারবো না, তুমি চলে আসো, তুমি নিজেই তো কিছু ঠিকঠাক করতে পারো না, আবার আমাকে এসছে হেল্প করতে, এরমভাবে বকা দেয়। তবুও কিন্তু আমি শুনি না, আমি যতটুকু পারি ওকে হেল্প করি। তো এই দেখো এখন কিন্তু জামা কাপড় কিছুগুলো নিয়ে এসছি, কিছুগুলো কিন্তু এখনও মানে রুমে আছে, নিয়ে আসেনি। তো তোমাদের দাদাভাই বললো যে তুমি যাও, রুমে যে জামা কাপড়গুলো আছে সেগুলো নিয়ে চলে আসো। তো এই দেখো এখন কিন্তু দুজন মিলে সমস্ত কিছু কাচতে শুরু করে দিয়েছি।
कागज के दो पंख।
সমস্ত কিছু কাচাকুচি কমপ্লিট করে সোজা কিন্তু চলে এসেছিলাম। যে কটা ড্রেস রোদে শুকোতে বাকি ছিল ওই ড্রেসগুলোকে নিয়ে এখন রোদে শুকিয়ে দিচ্ছি একের পর এক। তোমাদের দাদাভাইয়ের প্যান্টগুলোই বাকি ছিল, তাছাড়া কয়েকটা শার্টও বাকি ছিল, সেগুলো নিয়েই কিন্তু এসছি। বাদবাকি আগে কিন্তু জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম সেগুলো কিন্তু তোমাদের দাদাভাই নিজেই কিন্তু ছাদে এসে শুকিয়ে দিয়েছে। এখন কিন্তু তোমাদের দাদাভাই আছে নিচে, ও কিন্তু আমাকে বারণ করেছিল ছাদে আসার জন্য, বলেছিল যে আমি সমস্ত কিছু রোদে শুকিয়ে দিব, তুমি যাও আগে ব্রাশ করে ফ্রেশ হও। আর আমরা সকালবেলা থেকে কিন্তু কাজ করতে শুরু করেছি, আর আমাদের কিন্তু কাজবাজ কমপ্লিট করতে প্রায় বলতে গেলে সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তোমাদের দাদাভাই কিন্তু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে কাজ করতে শুরু করেছিল। আমি কিন্তু ব্রাশ করিনি, এমনি নর্মালি ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে কাজ করতে শুরু করেছিলাম। ওই জন্যই কিন্তু একটুখানি আমাকে বকা দিচ্ছিল। আমি ওকে বলছিলাম যে দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো চলো আগে দুজন মিলে কাজটা কমপ্লিট করে নিই, তারপরে না হলে আমি ব্রাশ করব। তো যাই হোক, ওদিকটাই কিন্তু রান্নাবান্না সমস্ত কিছুই তো মানে গুছিয়ে রাখা আছে, জাস্ট ব্রাশটা করবো আর খাওয়া দাওয়াটা করবো। এই দেখো এখন কিন্তু দুজন মিলে একটুখানি গল্প করছিলাম, আর কিন্তু জামা কাপড় যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু রোদে শুকিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, ওই জন্য কিন্তু তোমাদের দাদাভাই একদমই বাড়িতে গেঞ্জি পরেই না, সবসময় কিন্তু খালি গায়ে থাকে। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নার ঘরে, আর এসেই কিন্তু বসে পড়েছি এখন খেতে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু বসে গেছি রুটি, ঘুগনি আর গুড় নিয়ে। গুড়টা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি কিন্তু থালা বাসনগুলো ধুয়ে স্নান করতে যাব বলে বেরিয়েছিলাম, তখনই কিন্তু দেখি এই যে কত পরিমাণে আম, দেখো বাড়ির কাছে আম হয়েছিল, কিছু আম কিন্তু বাবা ভেঙে এখানটায় রেখেছে। তো এই আমগুলোর কিন্তু ওই যে টক রান্না করা হয় না, ওগুলোর জন্য আমচুর বানানো হবে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে আমশি। তাছাড়া টক আচার না কি বানাবে, ওই জন্যই কিন্তু কিছু আম ভাঙা হয়েছে, কিছু আম এখনও পর্যন্ত গাছে আছে।
যাই হোক, তারপরে কিন্তু আমি গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো চলে এসেছি এখন রান্নার ঘরে। আর রান্নাঘরে আসা মাত্রই কিন্তু তোমাদের দাদাভাই আর বাবা গেছিলো পুকুরে মাছ ধরতে। ওই ভিডিওটা কিন্তু তোমরা দিদিভাইয়ের ব্লগে মেবি দেখে থাকবে, হয়তো অনেকে দেখেছো আবার হয়তো অনেকে দেখোনি। যাই হোক, তো ওই মাছগুলোই কিন্তু এখন নুন হলুদ মাখিয়ে আমি এই যে এখন ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু উনুনে করিনি, যেহেতু ভীষণ পরিমাণে গরম, তাছাড়া আমি একদমই উনুনে বসে রান্না করতে পারি না, ওই জন্যই মাকে বললাম যে আমি গ্যাসে রান্না করছি। তো ওই জন্যই কিন্তু এখন সমস্ত কিছু নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে, আর রান্না করতেও কিন্তু শুরু করে দিয়েছি। যাই হোক, আমি কিন্তু মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়ে তোমাদের দাদাভাই কী করছে ওটা কিন্তু দেখতে গেছিলাম। তো চলো তোমরাও একটুখানি দেখে নাও তোমাদের দাদাভাই কী পাগলামি করছে।
মুখটা খাট টাটের কি অবস্থা করেছে এই রুমটা আজকে আমার, ও পুরো একদম বারোটা বাজিয়ে দিল। আর এই দেখো এই ট্রলি ব্যাগটা বের করেছে, গামছা টামছা সব ফেলেছে। এই ট্রলি ব্যাগে কি যাবে বাবুয়া? তোমার তো ট্রলি ব্যাগ গুছিয়ে নিয়েছো। এই যে এই ট্রলি ব্যাগে এখন কি হয় না হয় তোমরা দেখতে পাবে ভিডিওতে। এই যে এই দেখো এই ট্রলি ব্যাগটা। আর তোমাদের দাদাভাই ট্রলি ব্যাগ এখনো পর্যন্ত গুছানো হয়নি। আর ও এখন এই যে বক্স খাটের পেছনে পড়েছে, কি সব করছে। ফোনটা কই গেল আমার? তুমি আস্তে করে রাখো, আমি আমার ঠিক করবো সব কিছু। আর ট্রলি ব্যাগে কি সে ইন্ডাকশন বের করলে না? ইন্ডাকশনের ভিতর ভরা আছে। আর সে ইয়ে সে ইন্ডাকশন যে রান্না করা হয় সে কড়াইগুলা সেগুলো ভরেছো? আমি জানি না এ কি ভরেছে না ভরেছে, আমি কিছুই জানি না, যা পাচ্ছে করে যাচ্ছে। দেখো এই যে রুমটার একদম বারোটা বাজিয়ে দিয়েছিল, যাই হোক মোটামুটি ঠিক করেছে। ট্রলি ব্যাগ এই যে সব কিছু বের করেছে। চলো ওখানে যাই, পরে কথা হবে। আমি যাই, আমার রান্না সেখানে।
অনেকেই দেখি প্রায় ভিডিওতে কমেন্ট করে আমার বর নাকি প্রচুর পরিমাণে রাগী, আমার বর সারাদিন কেন গেম খেলে, আমার বর কেন ভিডিওতে হাসে না, আমার বর কেন গোমরা মুখো, আমার বর নাকি আমাকে পাত্তা দেয় না, আমার ঢং একদমই সহ্য করতে পারে না। এই রকমের কমেন্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে অনেকেই করছো। মানে তাদের একটা কথাই বলবো, বরটা তো আমার, তো আমার বর কেমন কি সেটা আমি ভালো করে জানি। তাছাড়া তোমরা কেনই বা খারাপ খারাপ কমেন্ট করে আমাদের দুজনের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করছো। তো তোমরা যারা খারাপ খারাপ কমেন্ট করছো তাদের একটা কথাই বলবো, আমার বর কিন্তু আমাকে সব সময় প্রতিটা কাজে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। ও যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে কিন্তু আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পারতাম না। তাছাড়া ও কিন্তু আমি যে ভিডিও বানাই তাতে ওর কোনো সমস্যা নেই, বাট ওকে যখন ভিডিওতে নেওয়া হয় ওর একটুখানি খারাপ লাগে, মানে ও ভিডিওতে আসতে খুব একটা বেশি পছন্দ করে না, লজ্জা পায়। ওই জন্যই কিন্তু যখন ওকে ভিডিওতে আনি ও কিন্তু চুপচাপ থাকে, পুরো একদম গোমরা মুখো থাকে। অ্যাকচুয়ালি ও কিন্তু প্রচুর পরিমাণে শান্ত স্বভাবের একটা ছেলে, আর ভীষণ পরিমাণে কিন্তু আমাকে সাপোর্ট করে, সমস্ত পরিস্থিতিতে কিন্তু ও পাশে থাকে। তো তোমাদের একটা কথাই বলবো, খারাপ কমেন্টগুলো করো না কাউকে না জেনে বুঝে। তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই কিন্তু বক্স খাটের ভেতরে যে ট্রলি ব্যাগ একটা রাখা ছিল ওটা কিন্তু বের করেছে, আর ওর মধ্যেই কিন্তু তোমরা এখন দেখো কি কি জিনিস ভরেছে।
ইন্ডাকশান ওভেন ভরেছে, আর কিন্তু ছোট্ট একটা কড়াই ভরেছে। ইন্ডাকশান ওভেনটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, আর কড়াইটাও কিন্তু দিয়েছিল। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে হঠাৎ করে তুমি কেন এই জিনিসগুলো ভরছো, এগুলো তো এখন দরকার নেই, তাছাড়া তুমি তো এগুলো নিয়েও যাবে না। তখন ও বলছে যে এগুলো তোমার জন্য আমি ব্যাগ গুছিয়ে রাখলাম, তুমি কিন্তু যাবে। তো আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে আমি কোথায় যাব, তখন বলছে যখন সময় হবে তখন বলবো, তখন তুমি বুঝতে পারবে। তো আমি একটু হলেও বুঝতে পেরেছি যে ও কোয়ার্টারে যাওয়ার কথা বলছে। তো কবে যাচ্ছি না যাচ্ছি আমি কিন্তু নিজেও এখনও পর্যন্ত জানি না। যখন আমি নিজে জানবো, কনফার্ম হব, তখনই কিন্তু তোমাদের সবটা বলবো। আর এখন জাস্ট এই কটা জিনিসই তোমাদের দেখালাম, বাদবাকি জিনিসগুলো কিন্তু পরের ব্লগে তোমরা দেখতে পাবে তোমাদের দাদাভাই কি সুন্দর করে আমার ব্যাগটা গুছিয়ে দিয়ে গেছে। আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
নিয়ে শুরু হলো।